অনুরোধ রইল যে শিক্ষা যাইবেন রন মা বাবারে বলি না দেবেন। ঠিক অনুরূপ মূল দল যেটা এটাই আজিমুল্লাহ বাহারের দল। এই দলের বাইরে যারা আছে ওন কচুরলতির মতো বাইরে কোনো কোনো দিন নাই, কোনো দিন শেষ। মূল দল ইটা, এটাই শুরু, এটাই শেষ। আহন ইটা আপন ফরক মূল দলের বাইরে ওনারা কেমন দেবেন। তারেক রহমানের তারেক রহমানের আহ্বান, মূল দলের বাইরে যারা যাইব তারা যাইব করবেন।
জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন সাহেব, জননেতা জনাব আলহাজ সালাউদ্দিন সাহেব।
সালাউদ্দিন ভাই এগিয়ে চলো, সালাউদ্দিন ভাই এগিয়ে চলো, সালাউদ্দিন ভাই এগিয়ে চলো। সুন্দরপুরের পক্ষ থেকে, সুন্দরপুরের পক্ষ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ির মধ্য ইউনিয়ন দশ নম্বর সুন্দরপুর, এই ইউনিয়নের প্রথম অধিবেশন কাউন্সিল উপলক্ষে আজকের এই সভার জনাব সভাপতি শিল্পপতি এম এ হোসেন, আজকের উপস্থিত আমার বাম পাশে অত্র উপজেলার সংগ্রামী আহ্বায়ক, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত এই পর্যন্ত সম্ভবত তেরোটা ইউনিয়ন সম্মেলনের মাধ্যমে কাউন্সিলের মাধ্যমে নেতা নির্বাচিত করেছেন সেই ব্যক্তিত্ব জনাব আজিমুল্লাহ বাহার আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা, এবং আমার পাশে ডান পাশে আমাদের অত্র উপজেলার সাংগঠনিক অর্থ সম্পাদক, আগে সাংগঠনিক ছিল, অর্থ সম্পাদক জনাব এম এ জহির আজম উপস্থিত, উত্তর জেলা জেলার নেতৃবৃন্দ, উপজেলার নেতৃবৃন্দ, সম্মানিত পৌরসভার নেতৃবৃন্দ, যারা সদ্য নির্বাচিত হয়ে তেরোটি ইউনিয়নের মধ্যে অনেকে যারা এসেছেন তারা তাদের প্রতি অভিনন্দন জানাচ্ছি এবং অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, অত্র ইউনিয়ন ছাড়াও বিভিন্ন এলাকা থেকে যারা আসছেন তাদেরকে আমি অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। মঞ্চের সম্মুখে আমাদের সুন্দরপুরের সম্মানিত মুরব্বিয়ান, আমাদের যুবক, ছাত্র, ও ইউনিয়নের ভাইয়েরা, আপনাদের সকলের প্রতি আমি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা যদি সুযোগ দেন, এই সুন্দরপুর ইউনিয়নে আমি আমাদের চট্টগ্রামের ভাষায় আপনাদের সাথে কথা বলতে চাই। আপনারা কি সেটা শুনবেন? আলহামদুলিল্লাহ। আজ দীর্ঘ ষাট বছর পর রাজনৈতিক সাংগঠনিক কর্ম কর্মকাণ্ড মধ্যে আই আজকে বইলে আসছি আর ভাই আজিমুল্লাহ বাহারের নেতৃত্বে এই অনুষ্ঠান। এর আগে কমিটির আহ্বায়ক আর তাই বেলায় বোধ করে কইল আর শ্রদ্ধেয় নেতা গোলাম আকবর খন্দকার প্রায় সতেরো বছর আই উপজেলার দায় দায়িত্বটা ছিলাম, অবিভক্ত উপজেলা অর্থাৎ পৌরসভা নয় যেত আই এনারা অপারগতা প্রকাশ করছি বারবার ফোন ফরক। যাই হোক, তারপরে দিয়ে আজকে ওনারা যোগ্য নেতৃত্বে আর ছোট ভাই কর্নেল আজিমুল্লাহ বাহার আছে, বেশ ইউনিয়নের সফলভাবে কাউন্সিল এবং ভোটার মাধ্যমে নির্বাচন করছে। আমি তাহলে এই দারোয়ানোর ইউনিয়নের জেলার পক্ষ থেকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই। আর আন্দোলন সংগ্রাম ছাড়াই বিগত নির্বাচন কর্নেল আজিমুল্লাহ বাহার নির্বাচন করেছে। এই নির্বাচনে এই সুন্দরপুর ইউনিয়ন সর্বোচ্চ ভোটে সর্বত্র এই ইউনিয়ন প্রথম করে দিয়ে আমি ওনার কাছে আহ্বান জানাবো যে আগামী দিনে ওনারা দেন আবারও ধানের শীষ যেই প্রার্থী হোক সর্বোচ্চ ভোটে তাহলে জয়যুক্ত করে বেগম খালেদা জিয়া তারেক রহমান হাতের শক্তিশালী করে। দুর্ভাগ্য ওনারা শীতের পিঠা খাইতে জন্য খাইতে লাগুন কিনা আইনা জানি। সিলোনিয়া মিল সহ সর্বত্র আর ফটিকছড়ির প্রায় বেশ কথায় নিনিয়া এক গুচ্ছ দানও নয়, ইভেন কি আইন এক ফুটও নয় পাইতাম। এই দিনে তারা ঘরত হয়ে আর মা বোনের লই শীত পিঠা বানানোর কথা আছিল। ওনারা মধু দি পারন, হাজুর দি পারন, দুই পিঠা বানানোর কথা, কিন্তু আল্লাহর মেহরবানি আর আর পরীক্ষা দিয়ে রে আর কোনো ফসল না হয়। আশা করি আগামী দিনত আল্লাহ তাআলা আর অধিক ফলন দিব এবং ধানের শীষরে আরা সর্বত্র জয়যুক্ত করি আর আবার যেন আর বেগম খালেদা জিয়া, তারেক রহমানের সরকার এ দেশত প্রতিষ্ঠা করিতে এই প্রত্যাশা অনুরোধ করি। আর বেশি কথা কইলাম নাই, কাউন্সিল আছে, কাউন্সিলের আগতে একটু কথা কইও। আর আর উপজেলার অনেক জায়গা ছাত্র এবং জনতার আন্দোলনে নতুন করে এই দেশ আবার স্বাধীন পাইয়ে বা স্বাধীনতা স্বাদ পাইয়ে আর মুক্তভাবে কথা বলতে পারি। ওনারা জানান, অনেকে অনেক কথা হয়, কিন্তু এই কথার কোনো মূল্য নাই। এই স্বাধীনতার সাথে মধ্যে বৈষম্য বিরোধী এই আন্দোলনত যারা শহীদ হই তারা আত্মার মাগফিরাত কামনা করি হয়। এবং আর এই কাউন্সিলর আগে হইতে এই পর্যন্ত ফটিকছড়ি উপজেলা তথা সুন্দরপুরের যারা ইন্তেকাল করছে, এছাড়া জিওতি এর বাইতুল সাহেব কথা কই আর খুব ঘনিষ্ঠ বাল্যবন্ধু লিয়াকত আলী চৌধুরী তেও বাঁচি নাই, তারার প্রতি আল্লাহর কাছে ফরিয়াদ করে আল্লাহ যেন তারার জান্নাতবাসী করে। আর এছাড়া আই আর আর ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ অঙ্গ সংগঠন যারা আছে তাদের প্রতি আহ্বান জানাবো, আর আর দায়িত্ব আর আর মা বোন ভাই সর্বত্র তারা সম্পদ, জায়গা, জমি, তারা সব কিছু রক্ষা করার দায়িত্ব অতন্ত্র প্রহরী হিসেবে তোমার তো আন্তরিক। আজ তো নয় আহ্বান জানাই, যারা জমিনের মাটি কাটিয়ে বেচা বিক্রি করে ফেলার লইছে কই, যারা বালু টালু ভার পর্বত খাটি টানি লইছে কই, যারা রব্বার রবার সব বিভিন্ন রকমের দুষ্কর্ম করে ইতারা লুকানোর দায়িত্ব আর আর যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল। আমি আহ্বান জানাবো তারা ব্যবস্থা নিবার লাই। আর এই ব্যাপারে আজিমুল্লাহ বাহারের প্রতি আমার অনুরোধ থাকব, আজিমুল্লাহ বাহার সদস্য সচিব প্রয়োজনীয় ব্যবস্থা আর আর উপজেলা নির্বাহী অফিসার এবং থানা ওসি সাহেব লইব। যদি বেশ কমায় আর হইম, আমি নিজেই উপস্থিত হইম, কিন্তু এই বন্ধ করিব। আর আর দায়িত্ব আর আর ভাই ব্রাদার মা বোনরে সুরক্ষা দেওয়ানো। এত বছর পর উন্নত আকারে আর আর কথা বলতে আর এখন স্বাধীনতা পায়। স্বৈরাচারী ফেসিস্ট হাসিনা যা করছি ইন আর নসাই ইনের পুনরাবৃত্তি এই দেশত নয়। এবার খবর রচনা হয়ে গিয়ে একদিন আগে আর হইতে না পারি যে এই সরকার আর কতদিন আছে, আল্লাহর রহমত আছে বলে এই গজব ব্যক্তি দাইয়ের তার পার্শ্ববর্তী দেশের মধ্যে ফালাইয়ে রেখে গই তারা একে একে বিয়ন গেছে।
আরেকখান বিষয় এখন, আর দাদা উভয় মাস্টার, আর বাড়ি মাস্টার বাড়ি, আর দাদা কইতো ওটা হরর হরর কালত হরর দাঁতত বালু লইয়ে জন্মগ্রহণ করে, হর মানি হাঙ্গর, তার মানে দাঁততে যাইয়ে লামে তারা এনে বক্ষণ করি গেল। এত সাত এই বিষয় সুরতে দাঁত উঠিলি বলে পয়লা মা বাবার পদ্ধতি মানে ঠিকই আমারও ফল আরা ভাই ভাই উপকার লাঠি সকল দিয়ে আমি। তো যাই হোক, আই আর একখান কথা কই মনে ঠান্ডা মাথার এখন তো নাই, আগে তো আসিল ঠান্ডা আলু গলি কয়টুকু আলু ন আসিল, এখন ঠান্ডা আলু নাই। ঠান্ডা আলুর বীজ এবার গোটা বাইর নয়, এবার কি হলো নাই, মুদাই ব্যবস্থা তুলে হারি ফেলাই দেওয়ার করিব, ঠান্ডা আলুর হারাতে দরকার নাই, আর এর ব্যবস্থা লওয়ার করিব। আর যারা এই অন্যায় কর্মকাণ্ডের সাথে জড়িত আর আর উপজেলা এবং নবনির্বাচিত যারা হইব তারার কাছে আহ্বান জানাইও সাংগঠনিকভাবে এখানের ব্যবস্থা নিবার লাই, আর নইলে ভয়ভীতি মানুষের কাছে দায়িত্ব নয়। আয় আর বক্তব্য নবাড়াই আগামী দিনত যারা আর আর এই সুন্দরপুরের দায়িত্ব লইব নির্বাচনের মাধ্যমে, ব্যালটের মাধ্যমে, তারারে আয় আগাম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সাথে সাথে দীর্ঘ প্রায় চার বছর পর আবার সাংগঠনিকভাবে আই এটা ইত্যাদি নিজের ধন্য মনে করি। আর আর জেলার নেতা গোলাম আকবর খন্দকার আরে বইয়ের সালাউদ্দিন সাহেব রিটার্ন কিছু মানুষের দি আই তাই এক বাক্যে হয়ে দিই যে আই দিতাম না দিয়া এক কথায় কিবা দায়িত্ব লইব সভাপতি বা আহ্বায়ক সদস্য সচিব ইয়ানি তারার কামি তারা যারা, যার কারণে আর উত্তর অঞ্চলত এবং মধ্য অঞ্চলত অনেকেই আর খেপা যে আর আরে ফেলিয়ে এইভাবে কিনলে গিয়ে আইন সবিনয়ে ক্ষমার মাধ্যমে তারার কাছে অনুরোধ করছ যে তোমার আইনরে অন্যভাবে নন্য যার জ্ঞান দায়িত্ব ইয়ানই ব্যবস্থা করিবার লাগে এবং আর চাই আগামী দিনত যেভাবে এই দায়িত্ব নিব উপজেলার সুবিবেচনা করি যারা ব্যর্থ যারা বাদ থেকে যারা না রাখে, এখনো আন্দোলন সংগ্রামত আছে, হামলা মামলা খাইয়ে তারা যেন এই ভালো জায়গার মধ্যে অবস্থান দেয়, আন্দোলন সংগ্রামের যেন অংশগ্রহণ করতে পারে এই প্রত্যাশা রাখি। এই সম্মেলনের উত্তরোত্তর সমৃদ্ধি এবং সুন্দরতা কামনা করি আর বক্তব্য শেষ করি। সুন্দরপুরের সবকিছু ভালো হোক আর সুন্দর হোক এই প্রত্যাশা রাখি আর বক্তব্য শেষ করি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।